হ্যালো বন্ধুরা, welcome to my channel Rama's Henshel & Vlog। তোমরা কে কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি, ভালোই ঠান্ডা লেগেছে। দেখো একটা তোমাদের সাথে একটা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি, সুস্বাদু পিঠে, সেটা হচ্ছে সবজি পুলি। তো চলো আমি কিভাবে সবজি পুলিটা বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, আর যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, স্কিপ করো না একদম। তো চলো আমি সবজি পুলিটা বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে গরম জল বসিয়ে দিয়েছি, তো প্লিজ কিছু মনে করো না, আমার গলায় একটু প্রবলেম আছে। তো এখানে জলটা যখন ফুটে যাবে, সরি একটু গুঁড়ো পড়ে গেল, তো এখানে আমি অল্প অল্প করে দেখো এখানে এক বাটি আমি চালের গুঁড়ি নিয়েছি, এটা কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়ি, তোমরা যে কোনো চালের গুঁড়ি নিতে পারো। দিয়ে এটা আমি সেদ্ধ করব, অল্প অল্প করে দিয়ে দিব, দিয়ে এটা মানে কাই তৈরি করব, ঠিক আছে। তো একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে এটাকে জলটাকে শুকোতে দেব। তো দেখতে থাকো তোমরা। এভাবে এখানে আমি একটু সামান্য নুনও দিতে হবে, সামান্য একটু নুন পরিমাণ মতন দিয়ে আমি কাইটাকে তৈরি করব, ঠিক আছে। তো কাইটা অবশ্য আমার নুনটা দিতে ভুলে গেছি, তো সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দেখো একটু পরিমাণ মতো, কেন সবজি দেবো ভেতরে স্টাফিংটা, সেই জন্য ওটাতে তো নুন থাকবেই, সেই পরিমাণ মতো নুনটা দেওয়া হলো। তো এটা দেখো এই যে কাইটা হয়ে গেছে এইভাবে। তো এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে কিছুটা ঠান্ডা করে, একদম ঠান্ডা করলে এটা হবে না, এটা গরম গরম একটু হাতে যাতে সহ্য হয় ওইভাবে মেখে নিতে হবে, তাহলে সফট হয়ে যাবে জিনিসটা, ঠিক আছে। তো এটা চলো এটা হয়ে গেছে, আমি থালাতে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তারপরে এটার ভিতরে যে পুর সবজি স্টাফিংটা দিব সেটা একটু তৈরি করব। তো এটাকে আমি দেখো থালায় নামিয়ে দিয়েছি, এরকম গরম গরমই কিন্তু এটাকে একটু চটকে নিয়ে রেখে, তো চলো আমি এখন একটু সবজিটা আগে তৈরি করে নিই, কারণ সবজিটাকে আমাকে ঠান্ডা, পুরো ঠান্ডা করতে হবে ওটা বানিয়ে নিয়ে, ঠিক আছে। তো এটা একটু হোক, আমি ওদিকে ওটা করে আসি, চলো আমার সাথে সবাই একটু ডলে নিই। আর যখন হাতে না এরকম তোমার তাপ লাগবে, হাতটা তো গরম গরম মাখতে হয়, তখন একটু হাতটা জলে ভিজিয়ে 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 এরকম স্টাফিংটা করে নিলেই হয়ে যাবে। দেখো এইভাবে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি, এইভাবে ডোটাকে তৈরি করে হয়ে গেছে প্রায়। তো এটাকে পরে যখন আমি আবার এটাকে পুলিটা বানাবো, দেখো হাতটা দেখেছো হচ্ছে লাল হয়ে গেছে, তখন আবারও এটাকে একটু ডলে নিতে হবে, কারণ টেনে যাবে চালের গুঁড়ি যেহেতু, তো টেনে যাবে। তো আমি দুভাগ করে নিচ্ছি, তো ভাগ করে আমি এটাকে ঢাকা দিয়ে আমি এটাকে সবজি স্টাফিংটা করে নেব। দেখো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিব আমি সাদা তেল, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দেব।
দিয়ে সবজিটা আমি কেটে রেখেছি, তোমাদের আর কাটাকুটি দেখালাম না। এখানে সবজি তোমাদের যা যা থাকে সেই সেই দেবে। এখানে দেখো আমি নারকেল কুচি, মটরশুঁটি, ব্রোকলি যা আছে আর কি, বিনস, একটু পেঁয়াজ কলি, বাদাম দেবো একটু, তাহলে ভালো। যেরকম সিঙ্গারায় দেয় না, সেম টু সেম দিলে হয়। একটু ফুলকপিও আছে, আর সাথে সব বিনস টিনস দিয়ে আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে এটা একটু ভাজা করে নেব, শুকনো শুকনো করে জল ছাড়া এটাকে ভাজা করতে হবে। তো চলো দেখো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো কাটাকুটি আর তোমাদের সাথে শেয়ার করবো না, এমনিতেই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আর কেটে টেটে রেডি করেই বসিয়ে দিলাম। দিলাম সামান্য মতো নুন দিয়ে দিব, আর একটু পরিমাণে হলুদ দেব। দেখতে থাকো তোমরা। আবারও বলছি, ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। যে যেখান থেকে দেখে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটাকে এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা তো তোমরা সকলেই পারবে, একদম শুকনো শুকনো করে এটাকে ভেজে নিতে হবে। চাইলে তোমরা এখানে একটু মিষ্টি দিতে পারো, আমি সেটা দিচ্ছি না, ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো প্রায় ভাজা আমার প্রায় হয়ে গেছে। এরকম ঝরঝরা ভাজাটা হতে হবে, সিঙ্গারা যেভাবে হয় সেম টু সেম এইভাবে। এটাকে এখন ঠান্ডা করতে হবে। আর এখানে আমি দেখো বাদাম, রোস্টেড বাদাম একটু একটুখানি হাফ ভাঙা করে নিয়েছি, নোড়া দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ভীষণ টেস্টি হয় এটা, বানিয়ে খেয়েও বিকালে চায়ের সাথে দারুণ লাগে খেতে। আর তোমার খিরসা বলো, চালের নারকেলের খিরসা টিরসা দিয়ে সেটা আর বানালাম না, আমার অন্য রেসিপিতে দেওয়া আছে, সেই জন্য এটা দেখো এটাকে আমি আবারও একটুখানি মুথে নিচ্ছি ভালো করে। যতটা মুথে নেবে ততটাই একদম সফট হবে পিঠেটা, নরম তুলতুলে হয়, খেতেও ভালো লাগে। এখন আমি হাতে একটুখানি করে তেল নেব, সাদা তেল মেখে নেব, নাহলে হাতে লেগে যাচ্ছে তো। তো গরম গরম মুথে নেওয়ার পর, গরমই কিন্তু আছে এটা। তো এখন আমি পুলিগুলো বানাবো। আমার এদিকে সবজিটাও ঠান্ডা হয়ে গেছে। দেখো এইভাবে পুলি যেরকম শেপটা দেয় না সেরকমভাবে দেবে, মাঝখানে একটু গাড্ডা করে নিয়ে তারপরে আমি যতটা যায় আর কি সবজির স্টাফিংটা দিয়ে চেপে পুরটা বানিয়ে পুলিটা করে নেব এইভাবেই, আর কিছুই না। তারপর তেলে ভেজে নিলে আমার কিন্তু পুলি পিঠা সবজি পুলি রেডি হয়ে যাবে। তবে এটা দেওয়ার সময় না অনেক সময় ফেটে যায়, যেহেতু এটা চালের গুঁড়ি দিয়ে তখন এটা মেকআপ করে যাবে, এটা বেরোয় না, এটা আলগা সবজিটা, তখন তুমি একটু চালের ই দিয়ে আটকে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে পুলিটা করে নিবে, তোমার যেরকম শেপ দিতে ইচ্ছা করে সেরকম মোমো শেপও দিতে পারো, দিয়ে ইচ্ছা মতো। আমি একটু বড় বড় সাইজেরই বানাবো।
যেহেতু সবজির জন্য তো সবজি দিলে ছোট করতে অসুবিধা হয়ে যায়, বড় বড় করে বানাবো। দেখো এইভাবে হয়ে গেল, এগুলো বের হয়েছিল। আবারও একটা বানাচ্ছি, দেখতে থাকো তোমরা সবাই। ভালো লাগলে একটু কমেন্ট করে দিও। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির শেপ দিয়ে স্টাফিংটা ভরে দেব। হাত দিয়ে চাপা দিয়ে এইভাবে নিচের তালুটা দিয়ে ঠেলে ঠেলে দিলে বাটির শেপটা ঠিকঠাক হয়ে যাবে। আর এইভাবে চেপে দিতে হবে। তোমরা দেখতে থাকো। দেখো এইভাবে দিতে দিতে অনেক সময় কিন্তু খুলে আসে, ঠিক আছে? তখন কি করা যায়, ওই একটুখানি ওখান থেকে চালের গুঁড়ো এই যে এইভাবে নিয়ে এখানে আটকে দিতে হবে, ঠিক আছে? দেখো এইভাবে করে ওটা বানানো হয়ে গেছে, ঢুকিয়ে দিলাম এইভাবে চাকা দিয়ে। আমার পুলিগুলো সব কটা বানানো হয়ে গেছে, বাকি কটা আমি পরে করে নিব। চলো এখন যে কটা হয়েছে সে কটা আমি ভেজে নিচ্ছি। হাতটা ভীষণ আঠো আঠো হয়ে যায়। দেখো সব কটা হয়ে গেছে, চলো এখন ভেজে নেব। দেখো কড়াতে কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও প্রায় হয়ে গেছে। এখন আমি এক এক করে ভেজে নেব। এটা একটু বড় বড় সাইজে বানিয়েছি তো বেশি করে দেব না, কেন উল্টোতে জায়গা লাগবে, সেই বুঝে দিতে হবে। আর যখন তেলটা বেশি গরম হয়ে যাবে দেওয়ার সময়, তখন হালকা আঁচটা কমিয়ে দিয়ে লো টু মিডিয়াম করে ভেজে নিতে হবে। দেখো হয়ে গেছে। এইভাবে তোমরা কড়া করতে চাইলে একটু বেশি করে লাল করেও ভেজে নিতে পারো, হালকাও ভেজে নিতে পারো। আমার এইভাবেই ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, খেতেও স্বাদ লাগে। আমি খুব একটা লাল টকটকা করব না। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে, ততক্ষণের জন্য অপেক্ষায় থেকো আর দেখতে থাকো। হয়ে গেছে এগুলো, আর বেশি ভাজার দরকার নেই, যেহেতু এটা সেদ্ধ করা চাল আমি অলরেডি সেদ্ধ করাই আছে, ভেতরে কাঁচা থাকার কোনো প্রশ্নই হয় না। তো এটা হয়ে গেছে, উপরে মুচমুচে হয়ে যাবে। যখন এটা ঠান্ডা হবে কিন্তু নরম তুলতুলে হবে, খেতে ভীষণ মাখনের মতন লাগবে।
দেখো আমার পিঠে পুলি পিঠে রেডি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন বিদায় নিচ্ছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবে। ততক্ষণ জন্য bye bye, tata, good night.